খায়। এ কথা আগে 3 বছর আগেও কেউ বিশ্বাস করত? ধরেন awamileague নিষিদ্ধ করার ব্যাপারে ফখরুলকে যদি জিজ্ঞেস করে awamileague নিষিদ্ধ করার আমরা কে, এটা জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণের উপরে আমরা একটি সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারি না। আপনি রুমিন ফারহানাকে প্রশ্ন করুন, আরে ডক্টর ইউনূস কে awamileague নিষিদ্ধ করার, এভাবে বলবে না? মির্জা আব্বাসকে বললে কি বলবে? awamileague একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক দল, এই দল কি নিষিদ্ধ করতে অনেক ভেবেচিন্তে করতে হবে, এভাবে বলে না? রুহুল কবির রিজভীকে বলে Bnp ক্ষমতায় আসার পর জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে, এভাবে বলে না? বলে। দেখেন ফখরুল কিভাবে পোল্ট্রি খায়। গতকাল কয় তারিখ গেল? 10 তারিখ। 10 তারিখ বিকাল 4টায় chattagram এর পোলো গ্রাউন্ডে সে কি বলল যে দেশের 18 কোটি মানুষ জনগণ আওয়ামী লীগকে দেখতে চায় না। আমার এই কথাটি শুনে মনে হয়েছে মির্জা ফখরুলের জন্ম কি খালার পেট থেকে হয়েছে, নাকি মায়ের পেট থেকে হয়েছে, নাকি মাসির পেট থেকে হয়েছে? সে কি আসলে তার প্রকৃতপক্ষে তার বাপের জন্ম, নাকি চাচার জন্ম, নাকি পাড়া প্রতিবেশীর জন্ম? সে পুরা বলে এসছে awamileague নিষিদ্ধ। awamileague একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক দল, যারা আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য স্লোগান দিচ্ছে তারা সব মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। এসব কথা গত 15 দিন যাবৎ সে কিন্তু ভয়ঙ্কর রূপে এই অসভ্য বৃদ্ধ অসভ্য বলে আসছিল, আমাদেরকে শোনাচ্ছিল। হঠাৎ chattagram পোলো গ্রাউন্ডে গিয়ে তামিম ইকবালরে অতিথি করে সে বক্তৃতা দিল কি 18 কোটি মানুষ এদেশে আওয়ামী লীগকে দেখতে চায় না। এখন সে একটা যে পোলট্রিটা নিল, এই পোলট্রির রহস্যটা কি? রহস্যের কিছু নাই। এই বাটপাররা সব সময় পোলট্রি দেয়। আমি মির্জা ফখরুলের বাটপারি বলতে আপনারা ভুল বুঝবেন না, আমি বিএনপিকে মোটেই বুঝাইনি। বিএনপির প্রতি, বিএনপির অবদানের প্রতি আমার অসীম শ্রদ্ধা রয়েছে। খেয়াল রাখতে হবে বিএনপির ভিতরে অথবা জামাত হোক, যেখানে হোক, আপনি যে পার্টি করুক, যেই বদমাইশেরা সিপিবি ব্যাকগ্রাউন্ড করে এসেছে, ছাত্র ইউনিয়ন ছাত্র ফ্রন্ট ব্যাকগ্রাউন্ডের রাজনীতি করে এসেছে, এরা কোনোদিন নিজে আন্দোলনের ঝুঁকি নিবে না, অ্যারেস্টের ঝুঁকি নিবে না, নতুন কিছু করার ঝুঁকি নিবে না। এই বদমাইশেরা বিভিন্ন দলে গিয়ে নীতি নির্ধারণের পর্যায়ে পৌঁছে তারা মানুষকে বিভ্রান্ত করবে এবং সংশ্লিষ্ট দলকে বিভ্রান্ত করবে, সংশ্লিষ্ট দলের নিবেদিত বান কর্মীদেরকে বিভ্রান্ত করবে, ডিস্টার্ব দিবে। মির্জা ফখরুলটা হইল সেই লেভেলের political bastard, political bastard, ideological bastard, ideological bastard, আপনি যাই বলেন না কেন, মির্জা ফখরুলটা হইল সেইটা। এই যে ধরেন রুমিন ফারহানাকে, তার বাপ আওয়ামী ব্যাকগ্রাউন্ডের, কমিউনিস্ট ব্যাকগ্রাউন্ডের, হ্যাঁ, অলি আহাদ, গুপ্ত রাজনীতি করেছে, গুপ্ত হত্যা করতো মানুষকে। শ্যামা ওবায়েদকে, শ্যামা ওবায়েদ কে এম ওবায়দুর রহমানের মেয়ে, কে এম ওবায়দুর রহমানকে বিএনপির মহাসচিব, যুগ্ম মহাসচিব ছিল, তার আগে কি ছিল? ছাত্রলীগের সেক্রেটারি ছিল।
এরা এখন বিএনপির ভিতরে। আর আরেকটা আছে না chattagram এর, আমির খসরু মাহমুদ চৌধুরী, এটাকে চিনেন? এটাকে ছাত্র ইউনিয়ন করা লোক। এই লোকগুলাই বিএনপির ভিতরে বসে এক এক সময় এক এক রকম পোল্টি দিবে। দেখেন, খালেদা জিয়া বলেছে মুক্তিযুদ্ধের মৃতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি রয়েছে, দ্বিমত রয়েছে। এটার জন্য খালেদা জিয়াকে তছনছ করে দিয়েছে এই প্রথম আলো, জনকণ্ঠ, ৭১ টিভি চ্যানেল I. BNP এটার পক্ষে একটি কথাও বলেনি, খালেদা জিয়ার পক্ষে কোনো কথা বলেনি, কোনো কথা বলেনি। Bnp বলেছে মতিউর রহমান নিজামী, শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, হ্যাঁ, তারপরে শহীদ মীর কাশেম আলী, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, তাদেরকে অন্যায়ভাবে বিনা বিচারে ফাঁসি দিয়ে হয়েছে। বিএনপির এই কথা, শেখ হাসিনা খালেদা জিয়ার এই কথা স্পষ্ট বলেছে। খালেদা জিয়ার এই কথা Bnp ওন করে? Bnp কোনোদিন খালেদা জিয়ার পক্ষে বা mirza fakhrul বলেছে, রুমিন ফারহানা বলেছে, রুহুল কবির রিজভী এই মতামতের পক্ষে কোনো ন্যারেটিভ দাঁড় করাতে পেরেছে? স্বাধীনতার যুদ্ধের সময় 30 লাখ শহীদ হয়েছে, এটা তো একটা মিথ্যা কথা, বানানো কথা। খালেদ রাজসভার সাংবাদিক, বেয়াদব সাংবাদিক, বাস্টার্ড সাংবাদিক খালেদ মহিউদ্দিনের মুখ থেকে শোনা মানে প্রচারকৃত কথা, প্রথম আলোর প্রচারকৃত মিথ্যাচার, জনকণ্ঠের প্রচারকৃত মিথ্যাচার, ভারতের হেজিমনি। কিন্তু খালেদা জিয়া যখন সঠিক কথাটা বলছে, বিএনপির ভিতরে যেসব ওই যে নষ্ট ব্যাকগ্রাউন্ডের লোক আছে, তারা কোনোভাবেই খালেদা জিয়ার পক্ষে দাঁড়ায়নি। খেয়াল করেছেন? এখন এই যে chattagram পোলো গ্রাউন্ডে mirza fakhrul যে এই কথাটা বলল, এটা পেছনের ব্যাকগ্রাউন্ড কি? লীগ ছাত্র যখন নিষিদ্ধ হয় তখন রুমিন ফারহানা কি বলেছে? ছাত্রলীগ নিষিদ্ধ করতে তা আপনি কে? ডক্টর ইউনূসকে বলতেছে কি, আপনি কে ছাত্রলীগ নিষিদ্ধ করবেন? তারপরে আপনার awamileague নিষিদ্ধ করার ব্যাপারে, awamileague নিষিদ্ধ করার ব্যাপারে আমরা কে? এটা জনগণ দেখবে, ম্যান্ডেট কি আপনাদের? কিন্তু দেখেন এই বদমাইশগুলোকে আপনি যদি বলেন নির্বাচন যে চাও তোমরা, নির্বাচন চাওয়ার ম্যান্ডেট তোমাদেরকে কে দিয়েছে? রুমিন ফারহানা যে আন্তর্জাতিক সহকারী সম্পাদক, সহকারী আন্তর্জাতিক সম্পাদক বানানো হয়েছে, এটা কি জনগণ বানাইছে তাকে? কোত্থেকে সে এই পদ পাইছে? জনগণের ভোটে হয়েছে? তাহলে সেই কথা বলে কেন? Who is she? Culprit মহিলা, লোভী, খালেদা জিয়াকে বিক্রি করে ফেলেছে। কয়দিনের জন্য এমপি হয়েছে, ফ্লট চায় শেখ হাসিনার কাছে, শেখ হাসিনাকে মা ডাকে গোপনে। এরপরে দেখেন আপনার Bnp ইউনূসকে চাপে রাখবে, এই সুযোগে awamileague রাজনীতি করার চান্স নিয়ে নিবে। এবং অক্টোবর থেকে টানা বক্তব্য দিয়ে আসছে Bnp. তা তারা ছোট awamileague প্রমাণ করে আসছে, হাসিনাকে তারা আর ক্ষমতায় পাবে না, স্বাভাবিকভাবে এক্সিট দিবে হাসিনাকে। হ্যাঁ, তারপরে আসলে Bnp এরকম কেন করে, রহস্যটা কি? Bnp ক্ষমতায় আসা প্রায় নিশ্চিত ছিল না, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতারা নিশ্চিত ছিল না। mirza fakhrul এবং সামাও যারা ছিল, অর্থাৎ এই যারা 100 জন ধরেন কেন্দ্রের, এ কারণ কি, এরা জনগণের সাথে এদের সম্পৃক্ততা নাই। জনগণের সাথে যদি সম্পৃক্ততা থাকতো তাহলে জুলাইয়ের আন্দোলনে এরা সমর্থন দিত। mirza fakhrul কি বলেছে? জুলাই আন্দোলনে আমাদের সরাসরি কোনো সম্পৃক্ততা নেই, অর্থাৎ মানুষের সাথে এদের যোগাযোগ নেই। বিএনপির তৃণমূল এবং মধ্যম লেভেলের নেতাদের সাথে মির্জা ফখরুলের যোগাযোগ নেই। mirza fakhrul খাওয়া, ঘুমানো, কিছুদিনের জন্য রুটিন করে জেলে যাওয়া আর চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাওয়া, এই ছিল তার মির্জা ফখরুলের গত 11 বছরের রুটিন। হ্যাঁ, তো এর আত্মবিশ্বাস আসবে কোথায় ক্ষমতা আসার ভিতরে? এখন মির্জা ফখরুলের মাথার মধ্যে একটা ফরম্যাট বসে গেছে যে ভারতের সাথে সম্পর্ক না হলে আমাদের সম্পর্ক, যে কোনোভাবে ভারতের সাথে সম্পর্ক রাখলেই ক্ষমতায় আসা সম্ভব। মির্জা ফখরুলের এটা দেখে ডাক্তার শফিকেরও আবার এটার মতিভ্রম দেখা দিয়েছে। সেও মাঝে মাঝে সন্তোষ মন্তোষ নিয়ে, আরেকটা আছে শফিক, নিজেকে খুব বড় নেতা মনে করে, দাতাল, একটা নীতিহীন লোক। আচ্ছা, তো এই কখনো এই কারণে Bnp কখনো আদানির হাত ধরে, আবার কখনো দেশীয় আদানি আছেন একটা এসআলম, তার হাত ধরে, তার গাড়ি নেয়। হ্যাঁ, আবার কখনো প্রথম আলোর সাথে ভাঁজ দেয়, এভাবে করে। আবার রবীন্দ্রনাথের প্রোগ্রাম করে Bnp. সারা জীবন বিএনপিকে দেখছি নজরুলের প্রোগ্রাম করতে। রবীন্দ্রনাথের প্রোগ্রাম কারা করে? ভারতের রাষ্ট্রদূত থাকে সেখানে প্রধান অতিথি। রবীন্দ্রনাথ আমাদের মননে, সেখানে প্রধান হেডিং হলো দুই বাংলার সম্মিলনে রবীন্দ্রনাথের ভূমিকা। রবীন্দ্রনাথ একটা চরিত্রহীন কবি, রবীন্দ্রনাথ হলো একটা জমিদার কবি। রবীন্দ্রনাথের পরিবার প্রস্টিটিউশন বিজনেস করতো, নারীদের ব্যবসা করতো। এটাকে লিগালাইজ করার জন্য তারা শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছে। যেসব মেয়েরা শান্তিনিকেতনে পড়ে আসে, যেসব ছেলেরা শান্তিনিকেতনে পড়ে আসে, দেখবেন তাদের ব্রেইন ওয়াশ। তারা হয় সমকামিতার কথা বলবে, তারা নারী অধিকারের কথা বলবে, যৌনকর্মীদের অধিকারের কথা বলবে। ওখানে পুরুষরা পড়ে আসলেও একই অবস্থা। যদিও সরি, সেখানকার সবাই নারীবাদী। এটা হলো রবীন্দ্রনাথবাদী। রবীন্দ্রনাথ কোনোদিন কমিউনিস্টদের ইয়ে হতে পারে? এটা হলো জোচ্চোর, জোরদার, এটা হলো আপনার মানে দাতাল, মানে মজুদদার, এটা জমিদার। কিন্তু আমাদের দেশের কমিউনিস্টরা রবীন্দ্রনাথ নিয়ে নাচে, এদের নাচা সন্দেহজনক। ওই যে সেই ব্যাকগ্রাউন্ড, সিপিবি, ছাত্র ইউনিয়ন, বাসদ জাসদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।